তুই আর জীবনে তিথির আশেপাশে আসবি না।
প্লিজ ওকে ছেড়ে দিন, প্লিজ।
ভাইয়া, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, এইসব করতে বলিয়েন না প্লিজ।
ওকে ছেড়ে দিন প্লিজ।
ছেড়ে দিব একটা শর্তে।
আমি রাজি সব শর্ত মানতে, প্লিজ ওকে ছেড়ে দিন।
তুমি আমার সাথে রুম ডেট করবে এক রাত।
কি?
আমি জানি তুমি পারবে না, তাই ওকেই করতে হবে।
কলেজের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, কেউ কিছুই বলছে না। তিথি ভাবতে লাগে, আমার জন্য ও কেন শাস্তি পাবে, তাই তিথি রাজি হয়ে যায়। কিন্তু রানা এটা রাজি না, রানা তার কাজ করতে রাজি হয়ে যায়। তারপর রানা তার পরনের সব খুলে ফেলে আর ডনের কথা মতো কানে ধরে উঠবোস করে। সবাই তাকিয়ে আছে, কেউ কিছু বলতে পারছে না ভয়ে। তারপর রানা কলেজ থেকে বের হতে লাগলো, নিচের দিকে মাথা দিয়ে হাঁটতে লাগলো। এমন সময় দিশা আসলো। দিশা রানার এই অবস্থা থেকে তার কাছে আসে এবং জিজ্ঞাসা করে,
তুমি কি রানা?
তারপর রানা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
তোমার এই অবস্থা কে করলো?
তখন রানা হাত দিয়ে ডনকে দেখিয়ে দিল।
গাড়িতে ওঠো।
তারপর রানা গাড়িতে ওঠে। এদিকে তিথি কান্না করতে করতে বাসায় চলে যায়। তারপর তিথি তার বাসায় গিয়ে রুমের দরজা বন্ধ করে কান্না করতে থাকে। এদিকে তার আম্মু যত দরজা নক করছে, কোনো সাড়া শব্দ করছে না তিথি। তিথি শুধু অঝরে কান্না করছে আর তার রুমের জিনিসপত্র ভাঙচুর করছে। কিছুক্ষণ পর তার আব্বু আসে।
কি হয়েছে ভিতরে? কিসের এত আওয়াজ পাওয়া যায়? আর তুমি এখানে কি করছো?
তিথি কলেজ থেকে কান্না করতে করতে বাসায় চলে আসে এবং নিজের রুমের দরজা বন্ধ করে কান্না করতে থাকে আর ভাঙাচোরা করতেছে সে কখন থেকে।
আম্মুরে, দরজাটা খোল, কি হয়েছে তোর আমাকে বল।
তারপরও তিথি দরজা খুলছে না। কিছুক্ষণ পর বাড়ির দারোয়ানকে ডেকে আনে আর দরজা ভেঙে ফেলে। দেখে তিথি বসে বসে কান্না করছে। তখন তার বাবা তাকে জিজ্ঞেস করেছে। তারপর তিথি সব বলল। অতঃপর বাবা বলল,
আরে তুই চিন্তা করিস না, সেটা আমি দেখে নেব।
আব্বু, ও অনেক বাজে ব্যবহার করেছে আমার সাথে।
আচ্ছা, রানা তোমার কি হয়?
রানা আমার ক্লাসমেট।
ওকে।
তারপর তিথি কান্না বন্ধ করে। এদিকে দিশা রানাকে তার রুমে নিয়ে যায় এবং তার রুমের দরজা বন্ধ করে ফেলে।
দরজা বন্ধ করেছেন কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
জি বলুন।
তুমি এমন কেন?
কেমন আমি?
আচ্ছা, তুমি ওদের এত ভয় পাও কেন?
ওরা অনেক শক্তিশালী।
তাই তুমি কিছুই করবে না তাহাদেরকে?
করার কিছু না।
আচ্ছা, হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার আনছি।
না, আমি বাসায় চলে যাব।
আগামী 3 মাসের মধ্যে তুমি আমার থেকে 1 মিনিটের জন্য আড়াল হতে পারবে না।
মানে কি বলেন আপনি? কে আর এইসব আমাকে?
থাকতে বলছি থাকবা।
আমি বাথরুমে গেলে আপনি যাইবেন?
বাব্বা, মুখে তো কথা ফুটেছে।
আগের থেকেই। আচ্ছা বাই, আমার আম্মুর চিন্তা করবে।
করবে না।
আপনি হয়তো জানেন না আমার আম্মু আমাকে নিয়ে কতটা টেনশন করেন।
করবে কেন? তোমার আম্মু তো জানে তুমি এইখানে।
আম্মু জানলো কিভাবে?
আমি বলেছি।
আপনি আমার আম্মুকে চিনেন কিভাবে?
সেটা পরে বলবো।
ওকে।
তারপর দিশা খাবার নিয়ে তার রুমে আসলো। রানা ফ্রেশ হয়ে বসে আছে। খাবার খাওয়া শেষ করে দিশা বলল,
চলো আমরা বাহির থেকে ঘুরে আসি।
ভালো লাগে না।
আসো, গেলে ভালো লাগবে।
তারপর দিশা রানাকে নিয়ে ঘুরতেও বের হলো। প্রথম কিছুক্ষণ ঘোরার পর দিশা রানাকে নিয়ে একটা সেলুনের দোকানে যায়। তারপর রানা বলল,
এখানে কি করবেন আপনি?
তোমাকে একটু মানুষ বানাবো।
আমি কি অমানুষ নাকি?
এত কথা না বলে সেলুনে বসো তো।
তারপর রানা বসলো এবং সেলুনকে দিশা বলল একটা সুন্দর করে কাটিং দিয়ে দিতে। কিছুক্ষণের মধ্যে রানাকে অস্থির একটা কাটিং দিয়ে দিয়েছে সেলুন, দেখতে অনেক সুন্দর লাগে। তারপর সেখান থেকে সরাসরি মার্কেটে চলে গেল। সেখান থেকে তার জন্য কিছু জামা, কিছু প্যান্ট, কিছু গেঞ্জি নিল এবং একটা কালো সানগ্লাস নিল আর একটা ঘড়ি নিল। তারপর তারা বাসায় চলে আসলো। পরের দিন সকালে রানা রেডি হয়ে কলেজে যেতে লাগলো। এমন সময় দিশা বলল,
কোথায় যাইতেছো?
কোথায় আবার, কলেজে?
নিষেধ করেছি না?
তো বাসায় বসে বসে কি করব?
তোমায় কে বলছে বাসায় বসে থাকতে?
তো কি করব, নাচবো?
ও মা, কথাও তো শিখে গেছো।
বোবা ছিলাম মনে হয়।
তো কি ছিলা? ডনের লোকদের সামনে তো কোনো কথাই বলতে পারো না।
তাহারা অনেক লোক, আমাকে যদি মেরে ফেলতো?
দেখো রানা, মনে সাহস যোগাও, কারণ মানুষ পারে না এমন কিছু নাই।
তাই বলে আমি একা 10-12 জন লোকের সাথে লাগতে যাব?
তো কি করবে?
তাদের সাথে লাঠি থাকে, ছুরি থাকে, পিস্তল থাকে।
তো কি হয়েছে?
যাই হোক, এটা বাস্তব জীবন, এটা কোনো ছবি নয়।
মানুষ চেষ্টা করলে ছবি থেকেও বেশি কিছু করতে পারে।
আচ্ছা যাই হোক, এখন কি করব সেটা বলেন।
এখন তুমি আমার সাথে জিমে যাইবা।
জিমে গিয়ে কি করব আমি?
মারপিট শিখতে হবে।
শিখে কি করব আমি?
রানা, তুমি চাও না যে কলেজের সকল মেয়েরা শান্তিতে পড়ালেখা করুক?
চাই, কিন্তু।
কোনো কিন্তু নয়, এখন চলো।
ওকে চলেন।
তারপর দিশা রানাকে নিয়ে জিম করতে চলে গেল। সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত জিমে কাজ করে রানা, আর বাকি টাইমে দিশা রানাকে বাসায় জিম করায়। তারপর তাকে অনেক কিছু শেখায় নেটে দেখে দেখে। এদিকে তিথি কলেজে গিয়ে দেখে রানা আসেনি। এইভাবে 3 দিন তিথি কলেজে যায়, কিন্তু রানা যায় না। সে রানার বাসার ঠিকানাও জানে না, আর কেউ চেনেও না রানাকে। তিথি রানাকে একটু ভালোবাসে, কিন্তু বলার আগেই সে চলে গেল। তিথি ভাবছে সে কি রানাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছে। এদিকে রানার অনেক পরিবর্তন হয়ে যায়, যেটা বলার বাইরে কেউ চিনবে না। এই রানাকে সেই আগের রানা, এই রানা কি সেই আগের রানা? এইভাবে 10 দিন কেটে গেল। রানা দিশা একসাথে, আর তিথি একা কান্নায় বালিশ ভেজায় প্রতি রাতে। এদিকে ডনের পরিবার মিশা সওদাগর তিথির বাবাকে ডনের বউ করার প্রস্তাব দেয়। মিশা হলো শহরের সবচেয়ে নামি দামি লোক, কিন্তু তার খারাপ যত কাজ আছে সব তার আড়ালে, তা তিথিরও বাবা জানতো না। তাই তিথির বাবা ভাবলো আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলে আর কলেজে কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু তিনিও তো জানতেন না যে এই ডনই তার মেয়েকে ডিস্টার্ব করতো। আজ তিথিকে দেখতে আসবে মিশা সওদাগর ও তার ছোট ভাই এবং কিছু লোক। তিথি রাজি না থাকা সত্ত্বেও রেডি হতে লাগলো আর নিজে নিজে কান্না করতে করতে বলে,
আমি রানাকে না পেলে নিজেকে শেষ করে ফেলবো।
তারপর তিথি সেখানে যায়। তাদের কাছে তিথি মাথা নিচু করে বসে আছে। হঠাৎ ডনের গলার আওয়াজ পেয়ে মাথাটা একটু উঁচু করে দেখে ডন। তিথি তো রেগে মেগে আগুন হয়ে গেছে।
আপনি?
হুম, আমি।
তুই ওকে চিনিস মা?
শুধু চিনি বললে ভুল হয়, চরিত্র সম্পর্কেও জানি।
তাহলে তো আর কোনো বাধাই নেই বিয়েতে।
আমি ওনাকে মরে গেলেও বিয়ে করব না।
কি বলছিস তুই এইসব? মাথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। এইরকম লুচ্চা ছেলেকে বিয়ে না করে কুমারী থাকবো সারা জীবন।
আমাদেরকে কিন্তু অপমান করা হচ্ছে এখানে।
তিথি, কি হয়েছে সেটা বল।
তারপর তিথি সব বলে। তিথির বাবা বলে,
শুনেছেন মিশা সওদাগর, আপনার ভাইয়ের সাথে আমার মেয়েকে জীবনেও বিয়ে দেব না।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আমার মেয়ে কি বলেছে শুনতে পাননি?
আমাদেরকে কিন্তু অপমান করা হচ্ছে।
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে অপমান হবে। বের হন আমার বাড়ি থেকে।
এর পরিমাণ কিন্তু ভালো হবে না।
পুলিশ ডাকবো নাকি?
চল ছোট, যা করার পরে করব।
তারপর তারা চলে যায়। এদিকে তিথি কান্না করতে করতে নিজের রুমে চলে যায়। এদিকে রানার অনেক পরিবর্তন হয়ে যায়। দিশার আব্বু তাকে একটা কোম্পানির বস হিসেবে নিযুক্ত করে। রানাকে তার একটি ছেলের মতো ভালো জানে। আর দিশা তো রানাকে অনেক পরিবর্তন করে ফেলে। 2 মাস পর এখন রানাকে কেউ চিনতেও পারবে না। দেখতে বর্তমানে ভাইরাল অপু ভাইয়ের থেকে স্মার্ট হয়ে গেছে।
শরীর আগের থেকে একটু মোটা হয়ে গেছে। এখন রানার একটা বাইকও আছে, সুজুকি বাইক। প্রতিদিন দিশাকে নিয়ে ঘোরাঘুরি করে। আগামীকালকে রানা কলেজে যাবে, তাই সব ওকে করছে। আর এদিকে মিশা সওদাগর বাসায় এসে পুরো আগুন। তার ছোট ভাই ডন বলল,
ভাইজান, আমি তিথিকে না পেলে নিজেকে শেষ করে ফেলবো।
আরে থাম তুই, কেন নিজেকে শেষ করবি? ও নিজেই তোর কাছে আসবে।
ভাই, ওই মেয়ে যে দেমাকি, জীবনেও আসবে না।
আরে এমন করস কে? আমি তো আছি, একটু ভাবতে দে।
কিছুক্ষণ পর মিশা বলল,
পেয়েছি।
কি ভাইয়া?
কালকে তুই ওর কলেজের সামনে গিয়ে সবার সামনে ওকে ধর্ষণ করবি, তাহলে তাহাকে আর কেউ বিয়ে করবে না। তখন তোর কাছে সে নিজেই আসবে, দেখিস।
যদি কেউ কিছু বলে?
আরে ওই কলেজের কারো বুকে এত সাহস নেই যে মিশা সওদাগরের ভাইকে কিছু বলবে।
যদি পুলিশ?
তুই কি আমার ভাই নাকি অন্য কিছু? পুলিশকে আমি দেখে নিব।
ওকে ভাইয়া।
পরের দিন সকালে দিশা রানার রুমে এসে দেখে রানা ঘুমায়।
রানা, এই রানা, ওঠো তাড়াতাড়ি।
আর একটু ঘুমিয়ে নেই।
কলেজে যাবে না আজকে?
যাবো তো, এখনো অনেক সময় বাকি আছে।
9:50 বাজে, আর 10 মিনিট পর ক্লাস শুরু।
রানা এক লাফ দিয়ে উঠে বলে,
এত সময় ডাকলে না কেন?
আমি তো তোমাকে 9:30 হইতে ডাকতেছি।
তারপর রানা উঠে ফ্রেশ হতে চলে যায়। এদিকে ডন তার লোকদেরকে নিয়ে কলেজে ঢুকে যায়। তিথিকে খুঁজতে থাকে কিন্তু পাচ্ছে না। আর এদিকে তিথি একটা বট গাছের নিচে বসে বসে কান্না করে আর রানার কথা ভাবে। এদিকে রানা আর দিশা নাস্তা শেষ করে বের হয়ে পড়ে। করোনা তো দেশে, তাই মাস্ক ব্যবহার করতে হয়। ঠিক রানাও মাস্ক ব্যবহার করলো। আজকে রানা একটা সাদা শার্ট, সাদা প্যান্ট, সাদা ঘড়ি, সাদা শু, সাদা সানগ্লাস আর সাদা মাস্ক, দেখতে পুরো হিরো। দিশাকেও কম লাগছে না। দিশা রানার বাইকের পেছনে বসে রানাকে জড়িয়ে ধরে রাখে। এদিকে ডনের একটা লোক তিথিকে দেখে এবং তাকে টানতে টানতে কলেজের মাঠে নিয়ে আসে। কলেজের সব ছাত্রছাত্রী এক হয়ে গেল, এমনকি স্যারগুলোও এক হয়ে যায়। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। ডন তিথির বুক থেকে ওড়নাটা একটা টান মেরে সরিয়ে ফেলে। তিথি তো ভয়ে শেষ। তিথি পেছনে যেতে যেতে পড়ে গেল। এমন সময় ডন তিথির ওপরে গিয়ে পড়ে।
প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ।
তোকে আজকে আমি বুক করব।
এদিকে রানাও কলেজের ভেতরে বাইক নিয়ে ঢুকে যায়। এমন সময় দেখে সবাই মাঠে গোল হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ রানা একটা আওয়াজ পায়।
বাঁচাও, বাঁচাও।
রানা বাইকটা রেখে এক দৌড় দিয়ে সেখানে চলে যায়। তার পেছনে পেছনে দিশাও। রানা গিয়ে দেখে ডন তিথির ওপরে। রানা আর নয় ছয় না ভেবে ডনের মাথায় দেয় এক লাথি। ডন গিয়ে একটু দূরে গিয়ে পড়ে। রানা তিথির দিকে হাত বাড়িয়ে দেয়। তিথি উঠে যায় আর দিশা তিথির ওড়নাটা এনে দেয়। ডন বলে ওঠে,
তোর সাহস তো কম না রে, তুই আমার গায়ে লাথি মারলি।
সাহসের কি দেখলি, এখন দেখবি সাহস কাকে বলে।
মার শালাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
শুরু হয়ে যায় মারামারি। রানা দেয় রানাই খায়। এইভাবে চলতে থাকে। হঠাৎ পেছন থেকে ডন একটা ছুরি নিয়ে এসে রানাকে ঢুকিয়ে দেয় পেছন থেকে। সবাই চুপ হয়ে যায়। রানা ছুরিটা বের করে ডনের একটা হাত কেটে ফেলে। মেয়েরা তো চিৎকার দিয়ে ওঠে। এদিকে তিথি এসে রানাকে তার ওড়না দেয় আর রানা সেটা পেটে পেঁচিয়ে নেয়। ডন আবার একটা বড় লাঠি নিয়ে অপর হাত দিয়ে রানাকে আঘাত করে। তখন রানা ছুরিটা ডনের পেটের ভিতর ঢুকিয়ে দেয়। সাথে সাথে ডন মাটিতে লুটিয়ে পড়ে যায় আর সেখানেই মারা যায়। এদিকে রানাও পড়ে যায় মাটিতে। সবাই রানাকে নিয়ে হসপিটালে চলে যায়। রানাকে আইসিইউতে ভর্তি করানো হলো। সবাই বসে আছে ডাক্তারের জন্য। কিছুক্ষণ পর ডাক্তার বের হলো।
ডাক্তার, কি খবর ওর?
এদিকে মিশা সওদাগর কলেজে গিয়ে দেখে তার ভাইয়ের লাশ। তার তো মেজাজ পুরোই গরম। এতই গরম ছিল যে রাগের মাথায় তার একজন লোককে মেরে ফেলল। কিছুক্ষণ পর মিশা সওদাগর বলল,
ওই শালার লাশ না ফেলিয়ে আমার ভাইকে কবরে শোয়াবো না। চল সবাই হাসপাতালে।
তারপর তারা চলে যায় হসপিটালে। এদিকে মিশা রানার কাছে বসে আছে আর তিথি কিছু খাবার আনতে যায়। সওদাগর যাওয়ার সময় দেখে মিশা তার লোকদেরকে নিয়ে আসতেছে হসপিটালে। তিথি এক দৌড়ে দিশার রুমে চলে যায়। গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে,
ওরা আসছে।
ওরা কারা?
যাকে এই লোকটা মেরে ফেলেছে, কলেজে তার বড় ভাইয়া লোকজন নিয়ে আসতেছে।
এই লোকটা বলতে?
আরে এই যে শুয়ে আছেন এই লোকটা।
এই লোকটাকে জানো?
ওনাকে তো আমি জীবনে প্রথমবার দেখলাম মনে হয়।
এই লোকটা হলো রানা।
কেন রানা?
তোমার বন্ড একটা ছেলে ছিল মনে আছে? সে ছিল সহজ সরল।
হুম।
এই সেই রানা।
এই পরিবর্তন হলো কিভাবে?
তা পরে তার কাছ থেকে জেনে নিও। এখন ওকে কি করবা?
ওকে আমরা অন্য বেডে নিয়ে যাই।
তারা।